খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, আজকে আমরা আবার আমাদের দর্শকদের জন্য একটা বিজ্ঞান ভিত্তিক আলোচনা নিয়ে এসেছি। ভবিষ্যতে ফিরে যান সময়ের সাথে শরীরের কোষীয় পরিবর্তনগুলি পরিমাপ করার জন্যে বিজ্ঞানীরা প্রথম যে পদ্ধতি তৈরি করেন সে বিষয়ে আলোচনা। এ বিষয়ে আলবার্ট আইনস্টাইন দাবি করেছিলেন যে সময় আসলে একটি বিভ্রম কিনা তা নিয়ে পদার্থবিদরা তর্ক চালিয়ে যাচ্ছেন। জীববিজ্ঞানীদের একটি গতিশীল সিস্টেম হিসাবে জীবনকে বোঝার জন্যে এর তাৎপর্য সম্পর্ক বা সম্পর্কে কোনো কিন্তু সন্দেহ নেই। সাম্প্রতিক বছরগুলিতে তারা প্রচুর পরিমাণে সেলুলার এবং আণবিক ডেটার একযোগে বিশ্লেষণ এবং রোগকে চালিত করে এমন সেলুলার সার্কিটের অনুসন্ধান সক্ষম করে এমন সরঞ্জামগুলি ব্যবহার করে জটিল জৈবিক সিস্টেমগুলির একটি ক্রমবর্ধমান গভীর উপলব্ধি অর্জন করেছেন। যাই হোক, কোষ কীভাবে আচরণ করে এবং মিথস্ক্রিয়া করে তার এই গভীর অনুসন্ধানগুলি সময়ের মাত্রার জন্য হিসাব না করে এবং সেলুলার ইভেন্টের ক্রম প্রকাশ না করে জটিল জীবের অভ্যন্তরে কি ঘটে তার আলাদা স্ন্যাপশট প্রদান করেছেন। এখন সেলে প্রকাশিত একটি নতুন গবেষণায় ওয়েসম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সের অধ্যাপক ইডো অমিতের ল্যাবের গবেষকরা প্রথমবারের মতো শরীরের অভ্যন্তরে একক কোষে সময়ের সাথে সাথে পরিবর্তনগুলি ট্র্যাকিং এবং পরিমাপের জন্য একটি পদ্ধতি তৈরি করতে সক্ষম হয়েছেন, যেটিকে বলা হচ্ছে জামান সেক। বিভিন্ন টাইম স্ট্যাম্প সহ কোষ লেবেল করা এবং সুস্থ বা রোগগত টিস্যুতে তাদের ট্র্যাক করা। এই সেলুলার টাইম মেশিন ব্যবহার করে গবেষকরা কোষের ইতিহাস জানতে পারেন এবং প্রতিটি কোষ কতক্ষণ টিস্যুতে অবস্থান করেছিল, শেষ পর্যন্ত সেই টিস্যুর মধ্যে সংগঠিত আণবিক এবং সেলুলার টেম্পোরাল পরিবর্তনগুলির একটি বোঝাপড়া অর্জন করতে পেরেছে। একক কোষ প্রযুক্তি এমন সরঞ্জাম যা জীববিজ্ঞানীদের পৃথক কোষের অভ্যন্তরে কি ঘটে তা বুঝতে সাহায্য করে। সাম্প্রতিক বছরগুলিতে উল্লেখযোগ্যভাবে অগ্রসর হয়েছে এই বিষয়টি। বৃহৎ অংশে প্রাণবন্ত একক কোষ গবেষণা সম্প্রদায়কে ধন্যবাদ, যেখানে অমিতের ল্যাব অগ্রগামীদের মধ্যে একটি। এই সরঞ্জামগুলির সাহায্যে এখন কিভাবে রোগগুলি বিকাশ লাভ করে বা করে এবং শরীর কিভাবে বিভিন্ন ওষুধের প্রতি প্রতিক্রিয়া জানায়, বিরল কোষের জনসংখ্যা শনাক্ত করতে গেলে কোন কোষগুলি একে অপরের সাথে যোগাযোগ করে এবং কিভাবে সেগুলি একটি টিস্যুতে স্থানিকভাবে বিতরণ করে তা বোঝার জন্য উচ্চ রেজুলেশন চিত্রগুলি পাওয়া সম্ভব। যাই হোক, এই সমস্ত গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টিগুলি একটি চলচ্চিত্র থেকে অনেকগুলি স্থির ফ্রেম চিত্রে পাওয়ার এবং প্লটটি বোঝার চেষ্টা করার সমতুল্য। অমিত বলেছেন, কারণ নির্ণয় করার জন্যে আগে কি ছিল তা জানা যথেষ্ট নয়, কিন্তু এই জ্ঞান ছাড়া আমাদের আসল কারণ কি এবং এর প্রভাব কি তা বোঝার সুযোগ নেই। অমিতের ল্যাবে পোস্ট ডক্টরাল গবেষক ডক্টর ড্যানিয়েল কিরসেনবাউমের গবেষণার মাধ্যমে যুগান্তকারী নতুন প্রযুক্তির বিকাশ শুরু হয়। হ্যাঁ, হাঙ্গেরিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং পিএইচডি করেন সুইজারল্যান্ডের নিউরোপ্যাথোলজিতে, যেখানে তিনি গ্লিওব্লাস্টোমা অধ্যয়ন করেছিলেন, সবচেয়ে সাধারণ এবং আক্রমণাত্মক মস্তিষ্কের টিউমার। আমরা সাধারণত ক্যান্সারকে কোষের নিয়ন্ত্রণের বাইরে বেড়ে যাওয়া বলে মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে এই বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য শরীরের এবং বিশেষ করে এর প্রতিরোধ ব্যবস্থার ক্ষমতা হ্রাস করাও ক্যান্সার। এবং আপনি যখন টিউমারগুলি দেখেন তখন তাদের বড় অংশগুলি অকার্যকর ইমিউন কোষ দ্বারা গঠিত, যা কখনো কখনো একটি টিউমারের সমস্ত কোষের এক তৃতীয়াংশ বা এমনকি অর্ধেকও তৈরি করে। গ্লিওব্লাস্টোমা হলো টিউমারের সবচেয়ে প্রতিরোধক দমনকারী ধরনের একটি। এই ক্যান্সারকে কিভাবে পরাস্ত করা যায় তা বোঝার জন্যে টিউমারে প্রবেশ করার সাথে সাথে ইমিউন কোষগুলির কি কি ঘটে এবং কেন তারা টিউমারের সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলে এবং অকার্যকর হয়ে যায় তা আমাদের বুঝতে হবে। কেরেনসেনবাউম ব্যাখ্যা করেন, আদর্শভাবে আমরা প্রতিটি কোষে একটি ছোট ঘড়ি রাখতে চাই। এটি কখন টিউমারে প্রবেশ করে এবং কখন এটাকে অক্ষম হওয়ার নির্দেশ দেয় এমন সংকেত এবং চেক পয়েন্টগুলি সক্রিয় করা হয়, তাহলেই ভবিষ্যতে টাইম মেশিনে এটি যদিও অসম্ভব বলে মনে করা হয়েছিল, বিকাশ বলছে। অগ্রগতি আসে যখন কিসেন বাসমম একটি অদ্ভুত পন্থা গ্রহণ করার সিদ্ধান্ত নিচ্ছেন। টিউমার টিস্যুর মধ্যে কোষে সময়ের বা সময় পরিমাপ করার চেষ্টা করার পরিবর্তে আমরা কোষগুলিকে রক্তে থাকা অবস্থায় চিহ্নিত করার চেষ্টা করার সিদ্ধান্ত নিচ্ছি। তারা টিউমারে প্রবেশ করার আগে বিভিন্ন সময় পয়েন্টে বিভিন্ন ফ্লোরেসেন্ট রং ব্যবহার করে আমরা পরে সক্ষম প্রতিটি কোষ ঠিক কখন টিস্যুতে প্রবেশ করেছিল এবং কতক্ষণ সেখানে ছিল তা জানতে, এবং এটি টিস্যুর কোষগুলিতে ঘটে যাওয়া গতিশীল পরিবর্তনগুলিকে প্রকাশ করে। উদাহরণস্বরূপ, টিউমারের অভ্যন্তরে অনাক্রম্য কোষগুলি অকার্যকর হয়ে যাওয়ার বিভিন্ন পর্যায় কী কী। কার্সেনবাউম আরও যোগ করেছেন, চ্যালেঞ্জে ছিল নির্দিষ্ট সময়ে রক্তের কোষগুলিকে রং করার সর্বোত্তম উপায় তৈরি করা, নিশ্চিত করা যে রঞ্জকটি নিজেই টিস্যুতে পৌঁছায় না বা রক্তে খুব বেশি সময় থাকে না, সম্ভাব্যভাবে পরবর্তী রঞ্জকের সাথে মিশে যায়। একই সময় রঞ্জক কোষে তাদের পরিমাপ করার জন্য যথেষ্ট পরিমাণে থাকতে হয়েছিল। গবেষণার অংশ হিসাবে অমিতের ল্যাবের গবেষকরা দেখিয়েছেন যে পদ্ধতিটি বিভিন্ন টিস্যুতে মস্তিষ্ক এবং ফুসফুস এবং পশুর মডেলের পাচনতন্ত্রের প্রতিরোধক কোষে সময় পরিমাপ করা অসাধারণ।